হ্যাঁ দর্শক, বর্তমানে আমি আছি পাঙ্গাইশা পোল বা কেরানীগো পোল বলা হয়। এই ব্রিজটি দীর্ঘ দেড় বছর ধরে নির্মাণ কাজ চলিতেছে, কিন্তু এখনো সম্পূর্ণ কাজ করা হচ্ছে না। কিছুদিন পর পর অল্প অল্প কাজ করে আবার বন্ধ রাখে। এখানের এলাকার মানুষ চলাফেরা করতে অনেকটাই ভোগান্তি হচ্ছে, গাড়ি চলাচল করতে অনেকটাই কষ্ট হচ্ছে এবং যাত্রীদের অনেকটাই ভোগান্তি হচ্ছে। এখানের স্থানীয় মানুষের কাছ থেকে জানতে পারলাম। এই জায়গাটি হলো ভোলা লালমোহন উপজেলা এবং চরফ্যাশন উপজেলার মাঝ বরাবর কেরানীগো পোল নামে পরিচিত। ব্রিজটি নতুনভাবে করার কারণে সাইডে এটি রাস্তা করে দিয়েছে মানুষ যাতায়াত করার জন্য। স্থানীয় মানুষের কাছ থেকে জানবো তাদের চলাফেরা করতে কতটাই কষ্ট হয়। কাকা, এই ব্রিজটি কতদিন ধরে এভাবে নির্মাণ কাজ চলিতেছে কিন্তু কাজ করতেছে না, এবং আপনাদের যাতায়াত করা এলাকার মানুষের গাড়ি চলাচল কিরকম ভোগান্তিতে আপনারা আছেন?
আরে ভাই, আরে কাকু, এ বলার মতো না। আজ যা দেড় বছর ধরিয়া এই ফুলটা ভাঙছে, করতেছে না। চারজন লোক লাগায় টিভিস টিভিস করিয়া করে, কি যে কাম করে এ বলার মতো না। মানুষ যাইতে আইতে যা সিদ্ধ, এই দেখেন এটা দিয়ে ঢেকনা দেই, এই ফুল ঠিক করি আমরা গ্রামেরা। এই ঠিক করে দেওয়ার পর এই ঈদে মানুষ একটু যাইতে পারছে। অনেক গাড়ি পড়ছে, গরু লইয়া গাড়ি উল্টে পড়িয়া এনে গরু ক্ষতি হয়েছে, মানুষ অ্যাক্সিডেন্ট হয়েছে, হুন্ডা পড়িয়া হুন্ডার প্যাসেঞ্জার লইয়া ডুবিয়া যাইতেছে। আর বেশি বর্ষা হইলে এক আডু বানিয়ে যায় এই ফুলের উপরে। ফুল এনে একটা ফুল দেওয়ার কথা ছিল স্টিলের, ওই স্টিলের ফুলটা চোরারা খাইয়া ওই তুলা গাছ চাম্পুল গাছ দিয়া করিয়া দিয়া গেছে। এটা ওই দেখেন ভাঙ্গিয়া পড়িয়া রয়েছে। এই মানুষের ভোগান্তি, মেয়ে লোক আসতে পারে না, কত কষ্ট। তাই আমরা এই ঈদে এই পাবলিকে ধরিয়া এটা করিয়া দিছি, করিয়া দিয়া মানুষের তো দশ টাকা বিশ টাকা দিছি, নিয়ে তো এই কাজ করছি। এই দেখা যাইতেছে পাঁচ বছরও করবো না। আর এই ব্রিজটা বর্ষার মধ্যে যেমন ক্লিয়ার করিয়া যায়, এই আমরা আমরা চাইতেছি দাবি।
স্থানীয়দের দাবি এই ব্রিজটি যেন দ্রুত কাজ সম্পন্ন হয়। দ্রুত কাজ করার কথা থাকলেও কিন্তু এই ব্রিজটির কাজ সম্পূর্ণ হচ্ছে না। ভারী বৃষ্টিপাত হলে এই রাস্তাটি সম্পূর্ণভাবে ডুবে যায়, যা মানুষ চলাফেরা করতে অনেকটাই ভোগান্তির ভিতর পড়ে। এলাকার অনেক মানুষই মানববন্ধন করেছে এই ব্রিজটির জন্য, কিন্তু তাও কাজ হচ্ছে না। বেশিরভাগ বর্ষাকালে এখানের মানুষ চলাফেরা করতে অনেকটাই ভোগান্তির ভিতর পড়ে, ড্রাইভারদের গাড়ি চলাচল করতে অনেকটাই ভোগান্তির ভিতর পড়ে। এই সড়কটি হলো গজারিয়া বাজার থেকে শশীভূষণ বাজার পর্যন্ত। এই রাস্তাটি দিয়ে প্রচুর পরিমাণ গাড়ি চলাচল করে থাকে। এই সড়কটি দিয়ে ভারী মালামাল নিয়ে গাড়ি চলাচল করে অনেকটাই বিপজ্জনক হয়, তবুও যাতায়াত করে আসছে এই সড়কের গাড়িগুলা। বেশিরভাগ বাচ্চা পোলাপন রাস্তা পার হতে অনেকটাই বিপদে পড়ে। এলাকার সকল মানুষের দাবি দ্রুত এই ব্রিজটি কাজ সম্পূর্ণভাবে শেষ করার আহ্বান।